কাহিনীর শুরুতে আমাদেরকে একটা ভিলেজ দেখানো হয়, যেখানে কিছু ডাকাত দল ভিলেজের মধ্যে ডাকাতি করতেছিল। এরা হচ্ছে ভিলেজার আর এরা হচ্ছে পিলেজার, আর এটা হচ্ছে গোলেম, যে কিনা এই ভিলেজকে আর ভিলেজারদেরকে রক্ষা করে। কিন্তু এইখানে এই গোলেম ও ভিলেজাররা ব্যর্থ হয়। সব ডাকাত দল মানে পিলেজাররা পুরো ভিলেজটাকে ডাকাতি করে চলে যায়। এইটা যেন দৈনন্দিন চলা একটা সমস্যা। তো ভিলেজাররা ভিলেজারদের আবার কাজ করতে শুরু করে। এখন তারা ভাবে যে তারা কাঠ দিয়ে নয়, তারা স্টোন দিয়ে ঘর বানাবে। তো তারা স্টোন খোদাই করতে চলে যায়। স্টোন খোদাই করার সময় দুইটা ভিলেজার মাটি ভেঙে নিচে পড়ে যায়। তখন তারা দেখতে পায় তারা একটা গুহার মধ্যে আছে, যার মেঝেতে কিছু অদ্ভুত ধরনের পাথর আছে। তখন তারা উপরে সাহায্য চেলে উপর থেকে একটা লিফট পাঠায়, আর একটা ভিলেজার সেখানে একটা মাটি নিয়ে দেখতে থাকে যে এটা কি জিনিস। সেই লিফটটা মাটিতে পড়তে জোরে সোরে একটা আওয়াজ হয়। তখন এই আওয়াজের কারণে অদ্ভুত দেখতে একটা মেশিন চালু হয়ে যায়। তখন ভিলেজাররা দেখে একটু ভয় পেয়ে যায়। কিছুক্ষণ পরই দেখা যায় মাটি।